দর্শক দেখেন বড় বড় সাইজের চিংড়ি মাছ চলে আসছে, এই যে কাঠার
আইকন আগে বান্নাশো বান্নাশো।
পাইছিলাম চার পাঁচটা, হ্যাঁ বড় বড়, পাঁচ কেজি চার কেজি।
চার পাঁচটার মতো পাইছিল, সবই বড় বড় সাইজের। আচ্ছা আচ্ছা, পাঁচ মাছ এলো ভাই। ওরে ভাই আয়ের মাছ আইছে। এটা কোন ভাই কত হয়েছে মাছটা?
এটা পাইছে তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো। কত কেজি হইব মোটামুটি?
এটা আপনার নয় কেজি হবে।
সাইজ আর কালার দেখেন দর্শক। এখন কি মাছ কি অবস্থা, পদ্মার মাছের অবস্থা কি ভাই?
পদ্মার মাছ এখন অনেক ভালো।
এখন ভালো আছে না আগের চাইতে?
হ্যাঁ আগে চেয়ে অনেক ভালো।
কি কি মাছ কিনলেন আজকে?
আজকে কই মাছ কিনলাম, জিওল মাছ কিনলাম,
কই মাছ, জিওল মাছ। মোটামুটি তুলনামূলক কি দাম কি কম না বেশি ভাই এখন?
মোটামুটি।
মোটামুটি না। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক সকালবেলা চলে আসলাম মৈনট ঘাটে। এই যে দেখেন কি পরিমাণ কুয়াশা পড়ছে আজকে। এই কুয়াশার মধ্যে কিন্তু আপনাদের জন্য ভিডিও তৈরি করার জন্য মৈনট ঘাটে চলে আসছি। তো আপনারা এই ভিডিওটি দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত। আর এখন এই সিজনে মৈনট ঘাটে কোন ধরনের মাছগুলি পাওয়া যায় আপনারা ভিডিওটি কন্টিনিউ করলে মোটামুটি বুঝতে পারবেন কি কি মাছ পাওয়া যায়। দর্শক আজকে কিন্তু অনেক চমৎকার চমৎকার মাছ আসছিল, বিশেষ করে বড় বড় সাইজের চিংড়ি মাছ আসছে, আইড় মাছ আসছে, তারপরে বোয়াল মাছ, চিতল মাছ, হ্যাঁ দেশীয় যে কই মাছ, বিলের যে কই মাছ, শিং মাছ, এই ধরনের মাছগুলি কিন্তু আসছে মৈনট ঘাটে। তো এবং খুব কম দামে কিন্তু মোটামুটি বিক্রি হয়। এই ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন কেমন দামে বিক্রি হয়। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলেই মোটামুটি একটা ধারণা পেয়ে যাবেন এখন এই সিজনে মৈনট ঘাটে কোন ধরনের মাছগুলি পাওয়া যায়। আর যারা আপনারা দূর থেকে আসবেন, ঢাকা থেকে বা ঢাকার বাইরে থেকে, মোটামুটি সকাল ছয়টা থেকে সকাল আটটার মধ্যে আসার চেষ্টা করবেন এই মৈনট ঘাটে। এই মৈনট ঘাটে কিন্তু সকাল ছয়টার থেকে আটটার মধ্যেই কিন্তু মাছের নিলামগুলি শেষ হয়ে থাকে। আর এই মৈনট ঘাটটি হচ্ছে দর্শক ঢাকা জেলা দোহার উপজেলার মৈনট ঘাট মিনি কক্সবাজার নামে পরিচিত মৈনট ঘাট মাছের আড়ত। তো দর্শক চলেন আর বেশি কথা বাড়াবো না, আপনাদেরকে সরাসরি নিলামের মাধ্যমে দেখানোর চেষ্টা করব আজকে এই মৈনট ঘাটে কোন ধরনের মাছগুলি আসছে এবং কেমন দামে এই মাছগুলি নিলাম হলো। তো চলেন আমরা নিলামে চলে যাই। দর্শক এইদিকে সম্ভবত বড় বড় সাইজের চিংড়ি মাছ আছে, দেখেন দর্শক দেখেন বড় বড় সাইজের চিংড়ি মাছ চলে আসছে এই যে কাঠার, একদম এই যে ভাইয়েরা কিন্তু এই মাছগুলি বিক্রি করে, কাঠার মাছগুলি বেশি। এখন কি এই সিজনে কি কাঠার মাছগুলি বেশি আসবো ভাই?
হ্যাঁ ভাই, এই সিজনে কাঁঠাল মাছগুলি বেশি।
কাঠার মাছগুলি বেশি আসবো মোটামুটি প্রতিদিন এই ধরনের মাছ পাবেন আপনারা আসলে। দর্শক দেখেন এক ঝাঁকা কাঠার মাছ, বড় বড় সাইজ চিংড়ি, ওইদিকে বোয়াল নিলাম হচ্ছে। দর্শক চিংড়ি মাছ এখন বিক্রি হবে আবার
পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, উনচল্লিশ,
উনচল্লিশশো টাকা নিলাম চলতেছে।
একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পাঁচচল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, একান্ন, একান্ন টাকা, বাহান্ন টাকা, বাহান্ন ডবল, বাহান্ন ডবল আছে, তেপ্পান্ন, তেপ্পান্ন টাকা, তেপ্পান্ন, তেপ্পান্ন টাকা, তেপ্পান্ন দে।
পাঁচ হাজার তিনশো লে কম নাই।
তেপ্পান্নশো, পাঁচ হাজার তিনশো টাকা।
এই যে গেল বড়, এই যে গেল বড়, এই যে গেল বড়, বড় এই যে গেল।
আরো এক ঝাঁকা বিক্রি হবে দর্শক।
কত
এই ইসা গেল, ইসা গেল, ইসা গেল, ইসা গেল।
বড় বড় সাইজের চিংড়ি, এরকম সাইজের চিংড়ি কিন্তু সবসময় আসে না।
তিন হাজার, চার হাজার, চার হাজার টাকা, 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 চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার ডবল হইল একচল্লিশ, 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 দুজন চার হাজার, একচল্লিশ, একচল্লিশ, একচল্লিশ যেটা জানেন, একচল্লিশ,
এই ইসা গেল, ইসা গেল, ইসা গেল, ইসা গেল। এই ইসা গেল, ইসা গেল, ইসা গেল, ইসা গেল, ইসা গেল প্যাকেট। এই প্যাকেট ইসা গেল, ইসা গেল, ইসা গেল।
একচল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল বড় বড় সাইজের চিংড়িগুলি।
আমি কই নিছি একচল্লিশ, চার হাজার একশো।
এই খেলা ঠ্যাঙ্গা।
হয়েছে ধর বেটা বেটেছি না আই কর
এই ইসা গেল, ইসা গেল, ইসা গেল, ইসা গেল।
পনেরোশো টাকা, পনেরোশো, পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, আঠারো টাকা, উনিশশো টাকা, উনিশশো, অমৃত দিন উনিশশো টাকা, উনিশশো, দুই হাজার, দুই হাজার টাকা, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো,
এই প্যাকেট ইসা গেল, ইসা গেল। এই ইসা গেল, ইসা গেল, ইসা গেল, ইসা গেল, ইসা গেল প্যাকেট।
এটা ভালো বড় থেকে
একুশশো টাকা, একুশ পঞ্চাশ, বাইশশো টাকা, পঞ্চাশ টাকা, দেড়শো টাকা, দেড়শো, তেইশ, তেইশশো টাকা, তেইশশো টাকা দে, তেইশশো, আই তেইশশো
ভাই আমাকে মাজরা ভাই না, তোমার তোমার
তেইশশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল। এই যে দেখেন
এখন কত? আই বারোশো টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো, পনেরো টাকা,
এই ফুটে গেল, ফুটে গেল, ফুটে গেল, গুলশা গেল, ফুটে গেল,
দুর্দান্ত
পনেরোশো, ষোলো টাকা,
গুলশা গেল।
কিছু মাছ বিক্রি হচ্ছে দর্শক।
সাত করিস, ষোলো টাকা, ষোলোশো হয়েছে, ষোলো টাকা, সতেরো টাকা, সতেরো টাকা, সতেরো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, আঠারো টাকা, আঠারোশো, আঠারো, আঠারো আঠারো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো পঞ্চাশ, দুই হাজার, উনিশ পঞ্চাশ দেখে দে, উনিশ পঞ্চাশ, আর
ল ল ল ল, গুলশা গেল, গুলশা গেল, গুলশা গেল। এই যে বড় বড় গুলশা গেল, বড় বড় গুলশা গেল।
উনিশশো পঞ্চাশ টাকা নিলাম শেষ।
কম নিচে যাও, উনিশ পঞ্চাশ দে।
হাজার ছয় হাজার ছয় হাজার আগে দুইশো গেরা আগে ছয় হাজার ছয় হাজার ছয়
দর্শক বড় বড় সাইজের আর মাছ বিক্রি হচ্ছে এখন দেখেন,
পদ্মার বড় বড়
হাজার ছয় হাজার আগে দুইশো আগে
একদম সেই লেভেলের আর মাছগুলি।
আছে, দেখেন ভাইরে ভাই, বড় বড় গুচি আর একের কয়েকটা আছে, চার পাঁচটা আছে।
আগে ছয় হাজার ছয় হাজার ছয় হাজার আগে দুইশো গেরা আগে ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার আগে দুইশো আগে ছয় হাজার এই পরান
আমাদেরকে একের পর এক নিলাম দেখাবো। দর্শক যারা আর মাছ ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
আগে ছয় কত আগে ছিয়ান্ন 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 আগে আটান্ন গেরা আগে ছিয়ান্ন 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 আগে আটান্ন আগে ছিয়ান্ন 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 আগে আটান্ন গেরা আগে আটান্ন আটান্ন আগে ছয় হাজার আগে আটান্ন আটান্ন আগে ছয় হাজার গেরা আটান্ন আগে আগে আটান্ন আটান্ন আগে ছয় হাজার গেরা আগে আটান্ন সাতান্ন আগে ছয় হাজার গেরা আগে আটান্ন সাতান্ন আগে ছয় হাজার আগে আটান্ন সাতান্ন আগে ছয় হাজার গেরা আগে আটান্ন আটান্ন লান ছিয়ান্ন টাকা দেন রেখেন ছিয়ান্ন লাগান।
পাঁচ হাজার ছয়শো টাকা নিলাম চলতেছে মাত্র ছয় হাজার টাকা। দর্শক দেখেন কতটা সস্তায় বিক্রি হচ্ছে আর মাছগুলি। আনুমানিক চার কেজি পাঁচ কেজির মতো হবে,
হ্যাঁ আর ভাই আয় কাকা আয় ছিয়ান্ন লাগেন আয় লাগা দেন মাছ তো গো মাছ
পাঁচ কেজি ছয় কেজি
হবে
আয় কন আগে বান্ন বান্ন ছিয়ান্ন আগে সাতান্ন সাতান্ন আটান্ন আগে আটান্ন ছয় হাজার আগে আটান্ন সাতান্ন আগে ছয় হাজার আগে ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার আগে দুইশো গেরা আগে ছয় হাজার ছয় হাজার ছয় হাজার আগে দুইশো আগে ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার আগে দুইশো আগে ছয় হাজার দুইশো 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 আগে ছয় হাজার চারশো আগে ছয় হাজার দুইশো ছয় হাজার লাগে না হ্যাঁ
ছয় হাজার দুইশো টাকা নিলাম চলতেছে, ছয় কেজি প্লাস হবে।
আগে দুটে। হ্যাঁ
ছয় হাজার
ছয় হাজার টাকায় দর্শক বিক্রি হয়ে গেল।
আয় কাকা টাকা বুঝেন না কে ধরেন
পাইছে ভাই। আগে দেখো তো
ছিয়ান্ন লাগাইছে না? পরেরটা ছয় হাজার। হ্যাঁ, পরেরটা ছয় হাজার। আইকন আয় কত? আয় কত? আগে বন্যশো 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 কত? আগে আগে চার হাজার চার হাজার বিয়াল্লিশশো, আগে চুয়াল্লিশশো চুয়াল্লিশশো চুয়াল্লিশশো, আগে ছয়চল্লিশশো, আগে চুয়াল্লিশশো চুয়াল্লিশশো, আগে ছয়চল্লিশশো, আগে আটচল্লিশশো, আগে আটচল্লিশ আটচল্লিশশো, আগে পাঁচ হাজার, আগে আটচল্লিশ আটচল্লিশশো, আগে পাঁচ হাজার কিরা, আগে আটচল্লিশ আটচল্লিশশো, আগে পাঁচ হাজার, আগে আটচল্লিশ আটচল্লিশশো, আগে পাঁচ হাজার, আগে পাঁচ হাজার পাঁচ হাজার ডবল, আগে আগে পাঁচ হাজার পনেরোশো, আগে পাঁচ হাজার পাঁচ হাজার ডবল হয়েছে, আগে পনেরোশো, আগে পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার, আগে পনেরোশো, আগে পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার, আগে পনেরোশো, আগে আগে পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার, আগে পনেরোশো, আগে পাঁচ হাজার লাখ
চুয়াল্লিশশো টাকা নিলাম চলতেছে। পাঁচ হাজার টাকায় নিলাম চলতেছে দর্শক। চার কেজি প্লাস হবে মাছটা। পাঁচ হাজার টাকা বিক্রি হয়ে গেল মাছটা। এখন আরেকটা আয়ের মাছ আছে, শেষ মাছ মানে আজকের এই ঘাটে।
দুশো কম পাঁচ হাজার লাগে। আয় কত? আগে তিন হাজার তিন হাজার, হ্যাঁ
ভাই এই দেখো পায়ের মধ্যে বিন্দু কিন্তু একেবারে খবর হয়ে যাবো।
দিবা লাগছে। আয় টাকা দাই, দুশো কম লাগাইছি, দাদাল করবি না। এক এই তাহলে মাছ দিয়ে তোমার হার আগে তিন হাজার তিন হাজার তিন হাজার বত্রিশশো, আগে বত্রিশশো বত্রিশশো বত্রিশশো, আগে চৌত্রিশশো, আগে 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 বত্রিশ লন।
চৌত্রিশশো টাকা নিলাম চলতেছে,
ওই সমান তিন হাজার লাগেন, তিন হাজার।
মাত্র বত্রিশশো টাকা, দুইশো টাকা কমাই দিল, তিন হাজার টাকায় বিক্রি হয়ে গেল দর্শক। মাছ কি ভাই পাইছিলেন?
হয় মাস্টার
কতগুলি পাইছিলেন ভাই?
পাইছিলাম চার পাঁচটা।
চার পাঁচটার মতো পাইছিলেন, সবই বড় বড় সাইজের।
হ্যাঁ, বড় বড়, পাঁচ কেজি চার কেজি।
আচ্ছা আচ্ছা, পাঁচ কেজি চার কেজি এরকম সাইজের না?
আগে কর, আয় কত?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। আরে ভাই মনস্টার, এটা দেখি একদম। হ্যাঁ, এটা কি যাইবার লাগছে ভাই? কত হয়েছে মাছটা?
এটা পাইছে তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো। কত কেজি হইব মোটামুটি?
এটা আপনার নয় কেজি হবে।
নয় কেজির মতো হবে। দর্শক দেখেন কতটা বড় সাইজের মাছ কিন্তু আজকে খুব সস্তায় কিনতে পারছে মোটামুটি বলা যায় ভাই। এটা কোন বাজারে বিক্রি করেন ভাই?
পালামগঞ্জ বাজার।
পালামগঞ্জ বাজারে। এই যে পালামগঞ্জ বাজারে আইলে কিন্তু এই যে ভাইয়ের সাথে দেখা করতে পারবেন এবং এরকম ফ্রেশ পদ্মার বড় বড় মাছগুলি কিন্তু পাবেন। প্রতিদিনই বসে ভাই ওই পালামগঞ্জ বাজারে। তো দর্শক দেখি এদিকে আর কি মাছ যায়। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
পাঁচ হাজার দুইশো, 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 পাঁচ হাজার দুইশো টান।
ভাই পাঁচ হাজার দুইশো টাকা নিলাম চলতেছে, সিগন্যাল দেন নাই।
এই তুপা পাঁচ হাজার, তুপা টাকাটা দিয়ে যা।
পাঁচ হাজার টাকায়, পাঁচ হাজার দুইশো টাকায় দর্শক।
ওই কতক্ষণ
ওরে ভাই,
কতক্ষণ
সাইজ আর কালার দেখেন দর্শক।
কত কত? পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার, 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 ছয় হাজার ছয় জুন, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার আছে মামা, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, এক দুই, ছয় হাজার, ছয় হাজার, ডাক ভাঙেন, ছয় হাজার, ছয় হাজার উপরে আগে, ছয় হাজার, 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 ছয় হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো।
আমার কাছে এই ধরনের মাছ ছয় হাজার টাকায় নিলাম চলতেছে। আনুমানিক পাঁচ কেজি প্লাস হবে মাছটার ওজন, পাঁচ কেজির উপরে হবে। পাঁচ হাজার পাঁচশো টাকায় বিক্রি হলো দর্শক।
পিছায়
ছয় হাজার টাকা নিলাম হয়েছে, পাঁচশো টাকা কমাই দিচ্ছে। মাছ কি পাইছিলেন ভাই?
হুম, হ্যাঁ জি,
কি পাইছিলেন মাছ? কয়টা পাইছেন মাছ ভাই?
আজকে দুইটা পাইছি।
দুইটা, সবগুলাই বড় বড় সাইজের, তাই না?
জি হ্যাঁ, সবগুলা বড় বড়।
এখন কি মাছ কি অবস্থা, পদ্মার মাছের অবস্থা কি ভাই?
পদ্মায় মাছ এখন অনেক ভালো।
এখন ভালো আছে না আগের চাইতে?
হ্যাঁ, আগে চেয়ে তো অনেক ভালো।
আগের চাইতে অনেক ভালো আছে। এটা কি জালে পান ভাই মাছ?
এগুলো হইলো আপনি সীসা জালে, রক জাল,
রং জাল না, সীসা জালে বড় বড় মাছগুলি পড়ে, তাই না?
হ্যাঁ, বড় বড় মাছ পাওয়া যায়।
এখন এই সিজনে আসলে তো এরকম বড় বড় মাছগুলি পাবে দর্শকরা।
হ্যাঁ, এই সিজনে এই বড় মাছটা পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, এই শীত কমে গেলে আর এই মাছগুলি পাওয়া যায় না।
না না, বর্ষার সিজনে আবার এই বড় মাছটা পাওয়া যায় না, এই শীতের সিজনে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অন্য মাছ কম পাওয়া যায়, শীতের সিজনে বেশি পাওয়া যায়। ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ আপনাকে।
পাগেশ্বর একা, পাগেশ্বর একা, পাগেশ্বর, পাগেশ্বর পঞ্চাশ, পাগা বাইশশো, পাগা বাইশশো রেখা, পাগা বাইশশো, পাগা বাইশশো রেখা, পাগা বাইশশো, জায়গা দিছে এটা মাছটা, পাগা বাইশশো, পাগা বাইশশো রেখা, পাগা বাইশশো, পাগা বাইশশো, পাগা দেড়শো, পাগা দেড়শো, পাগা দেড়শো, পাগা দেড়শো, পাগা দেড়শো পঞ্চাশ, পাগা দেড়শো পঞ্চাশ, পাগা দেড়শো পঞ্চাশ, দেড়শো পঞ্চাশ, পাগা দেড়শো পঞ্চাশ। টাকা দেন স্যার, দিয়ে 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 পিছন দা, পিছন দা হরেন।
তেইশশো পঞ্চাশ টাকা নিলাম শেষ হলো। এখন বড় বড় সাইজের শিং মাছ বিক্রি হবে
আজ জেল গেল বাইকের, জেল গেল বাইকের, জেল গেল, আজ জেল গেল। মাছ পাঠাইছে নি? ওই বেটা থাক তু। আগে তো পাগা পনেরোশো, পাগা পনেরোশো রেখা, পাগা পনেরোশো, পাগা পনেরোশো রেখা, পাগা পনেরোশো, টাকা রাখি নাই, পাগা ষোলোশো, পাগা ষোলো পঞ্চাশ, পাগা সতেরোশো, পাগা সতেরোশো,
পনেরোশো টাকা মাত্র দর্শক। দেখেন এক ঝাঁকা
আঠারোশো,
পাকা আঠারোশো, পাকা আঠারোশো টাকা, পাকা আঠারোশো উনিশশো, পাকা উনিশশো টাকা দেখেন দেখেন, পাকা উনিশশো, পাকা উনিশশো টাকা, পাকা উনিশশো দুই হাজার টাকা, পাকা দুই হাজার, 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 পাকা দুই হাজার টাকা, পঞ্চাশ লাগবো লাগবো এটা, পাকা একুশশো টাকা, একুশশো, পাকা একুশশো, পাকা একুশশো, পাকা একুশশো, দিবে লাগছি, দিয়ে দিয়ে জায়গা দিবে লাগছি, পঞ্চাশ, একুশ পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, বাইশশো গ্রাম, একুশশো পঞ্চাশ, বাইশশো গ্রাম, একুশশো পঞ্চাশ রেখে দেন। দিবা লাগছি ভাই, কারণ দিকে দিমু। আজ আজ টাকা নেই, টাকা নেই, একটা পড়বো না ভাই।
দর্শক সেই মাছ দেখেন, দেখেন একুশশো পঞ্চাশ টাকায় মাত্র।
এটা একুশশো পঞ্চাশ টাকা কাকা। হবে কত?
দেখেন একের মাছগুলি পাইলো। ভাইরা কোথায় থেকে আসছেন আপনারা?
আমরা দোহার রায়পাড়া থেকে।
দোহার রায়পাড়া থেকে মাছ কেনার উদ্দেশ্যে আসছেন।
রায়পাড়া হ্যাঁ, মাছ কেনার উদ্দেশ্যে আজকে কই মাছ কিনলাম, জিওল মাছ কিনলাম,
কি কি মাছ কিনলেন আজকে? কই মাছ, জিওল মাছ। মোটামুটি তুলনামূলক কি দাম কি কম না বেশি ভাই এখন?
মোটামুটি।
মোটামুটি না, একদম বিলের মাছগুলি পাইছে দর্শক, এলাকারই ভাই ব্রাদার। তো এই যে দেখেন বড় বড় সাইজের শিং মাছগুলি, এই যে দেখেন কই মাছ। তো এরকম দেশি মাছের সিজন কিন্তু দর্শক এখন চলতেছে। কিছুদিন পর থেকে কিন্তু এরকম দেশি মাছগুলি আর আপনারা পাবেন না, তখন নদীর মাছগুলি পাবেন। তো এই যে দেখেন দর্শক, এই যে মাছ এলো, কাঠার মাছ, কাঠায় পড়ছে। হ্যাঁ, এই যে দেখেন একদম কাঠার তরতাজা মাছগুলি কিন্তু চলে আসলো এই মৈনটঘাট মাছের আড়তে। আসেন দেখি আমরা একটু ঘাটের নদীর পাড়ের দিকে যাই, দেখি আর কি কি মাছ আসতেছে। I high রে কুয়াশা রে, প্রচুর কুয়াশা পড়ছে দর্শক, দেখেন কিছুই দেখা যায় না ওই হিসেবে বলা যায়।
আমার গোটা বাইলে ঘোরা লাগবো।
এই যে আসতেছে মাছ, কি মাছ এলো ভাই? ওরে ভাই আয়ের মাছ আইছে। এটা কোন ঘাটে যাবো? আচ্ছা আচ্ছা, এটা কি মাছ ভাই? নলা কাঠার মাছ আইছে না ভাই? চলেন দর্শক, এই যে এই মাছগুলো এসে পড়ছে, কাঠার মাছগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সিজন
কামাইছে কাম।
এই যে দেখেন দর্শক, একদম পদ্মার কাঠার মাছ, অনেকে বলে ঝাঁটার মাছ বা কুলের মাছ। এই মাছগুলি নিলাম হবে। এবং এই যে একটু আগে কিছু আয়ের মাছ আসলো।
আয় পনেরোশো পনেরো টাকা, পনেরোশো পনেরো টাকা, পনেরোশো পনেরো গ্রাম, পনেরোশো পনেরো গ্রাম, কত হয়েছেন? এক হাজার।
এক হাজার পাক এক হাজার পঞ্চাশ বারোশো পঞ্চাশ বারো পঞ্চাশ এই জায়গা রাখ জায়গা রাখ বারো তেরোশো তেরোশো ওই জায়গা রাখ জায়গা রাখ তেরোশো তেরোশো তেরো পঞ্চাশ চোদ্দ গেরা তেরো পঞ্চাশ চোদ্দশো তেরো পঞ্চাশ চোদ্দশো গেরা তেরো পঞ্চাশ জায়গায় জায়গায় নতুন জায়গা যদি তেরো পঞ্চাশ চোদ্দশো গেরা তেরো পঞ্চাশ চোদ্দশো গেরা তেরো পঞ্চাশ চোদ্দ গেরা তেরো পঞ্চাশ চোদ্দশো গেরা তেরো পঞ্চাশ চোদ্দশো গেরা তেরো পঞ্চাশ তেরো পঞ্চাশ তেরো পঞ্চাশ তেরো পঞ্চাশ দেন দেন দেন।
তেরোশো টাকা নিলাম চলতেছে। এরপর একটা তরলায় বিক্রি হবে।
এই যে করে কত আসছেন কোন?
দেখেন দর্শক, চমৎকার কিছু মাছ, জিওল মাছ,
এই করে কত আসছেন? এক হাজার এক হাজার এক হাজার পঞ্চাশ এগারোশো পঞ্চাশ বারোশো বারোশো টাকা বারো পঞ্চাশ তেরোশো তেরো ডবল তেরোশো ডবল পঞ্চাশ তেরো পঞ্চাশ তেরো। দাদা ওই যে ই করে নিয়ে যান তাহলে। তেরো পঞ্চাশ তেরো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ তেরো পঞ্চাশ চোদ্দশো গেরা তেরো পঞ্চাশ চোদ্দ গেরা তেরো পঞ্চাশ চোদ্দশো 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 ডবল চোদ্দ তিনজন চোদ্দশো তিনজন চোদ্দশো ওই রাই রাই দূরে দিয়ে তো ওই রাই দূরে দিয়ে দিয়ে চোদ্দশো দিয়ে দিয়ে বের কর চোদ্দশো চোদ্দশো গেরা চোদ্দশো চোদ্দ রেখা চোদ্দশো চোদ্দ রেখা চোদ্দশো চোদ্দ রেখা চোদ্দশো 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 আটা নেন। কেরা চোদ্দশো কেরা কইছে ভাই টানে রাই চোদ্দশো টাকা লোন।
চোদ্দশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। এই যে দেখেন
এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এগারোশো এগারোশো বারোশো বারোশো পঞ্চাশ তেরোশো তেরো পঞ্চাশ চোদ্দশো চোদ্দ পনেরোশো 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 পঞ্চাশ পনেরো পঞ্চাশ ষোলোশো ডবল ষোলো পঞ্চাশ ষোলো পঞ্চাশ সতেরোশো সতেরো একা সতেরোশো সতেরো একা সতেরোশো পঞ্চাশ সতেরো পনেরো আঠারোশো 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 পঞ্চাশ আঠারো পঞ্চাশ আঠারো পঞ্চাশ আঠারো পঞ্চাশ ডবল উনিশশো ডবল তিনজন উনিশশো উনিশশো তিনজন উনিশশো তিনজন উনিশশো উনিশশো তিনজন উনিশশো তিনজন উনিশশো একা উনিশশো উনিশশো আটা নেন। হ্যাঁ শৈল পড়ছে ভাই, নিয়ে যান আপনি, আমি উঠে দিই। হ্যাঁ উঠছে ভাই, দেন টাকা দেন টাকা দেন, উনিশশো মধ্যে লাগান।
উনিশশো টাকায় বিক্রি হয়ে গেল দর্শক।
এক হাজার এক হাজার এক হাজার এক হাজার পঞ্চাশ এগারোশো পঞ্চাশ এগারো পঞ্চাশ এগারো পঞ্চাশ ঠিক লাগবো দাদা। বারো পঞ্চাশ বারো পঞ্চাশ বারো পঞ্চাশ বারো অবশ্যই অবশ্যই কি কয় কি কয় দাদা কি কয় তেরোশো তেরোশো পঞ্চাশ তেরো পঞ্চাশ তেরো পঞ্চাশ চোদ্দশো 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 উনিশশো দাদা উনিশশো চোদ্দশো চোদ্দশো টানেন। আর চোদ্দশো টাকা গেল আঠারোশো হয়েছে মেয়ে ভাই, আঠারোশো হয়েছে দাদা ভাই, আঠারোশো হয়েছে উনিশশো ভাই উনিশশো। দূর ভাই বাঘা সবে হেনে ভাই কাঁচা মাছ দূর দূর ভাই হেনে কাঁচা মাছ নাই দূর ভাই হেনে কাঁচা মাছ নাই। হ্যাঁ কি কর না কোন ভাই দূর ভাই পঞ্চাশ টাকা দাদা ভাই আমি আর ভাই আঠারোশো পঞ্চাশ টাকা নিম দেখবে আপনার সামনে দিয়ে নিমু আর দেন টাকা না মাছ তোল মাছ তোল ঠিক আছে দূর ভাই হেনে কাইকা করলে কাম হবে না। দূর দূর বুদা ওর টাকা অনেক থাকবো, টাকার বুদা অনেক থাকবো ধরো না। আগে দশশো
দুই হাজার
আর কত টাকা দিচ্ছ?
দুই হাজার।
আর পঁচিশশো, পঁচিশ, ছাব্বিশ, থাক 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 থাক, নিচে থাক। ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ওটা নিছো, ওটা নিছো। ছাব্বিশশো, সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশ, চোদ্দশো টাকা দেন ভাই।
ছাব্বিশশো টাকা নিলাম চলতেছে দর্শক, বড় বড় সাইজের মোটামুটি এর মাছটা
সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশ টাকা, সাতাশশো, সাতাশ টাকা, চোদ্দশো, সাতাশশো, ল ল, সাতাশশো, সাতাশ টাকা, সাতাশ, সাতাশশো, সাতাশ টাকা, সাতাশশো, সাতাশ টাকা, সাতাশশো, সাতাশ টাকা, সাতাশশো, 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 সাতাশশো টানেন। এটা এটা কি কাটারি?
সাতাশশো টাকায় বিক্রি হয়ে গেল দর্শক,
পাগা পাঁচশো, পাগা পাঁচশো, পাগা পাঁচশো, পাগা পাঁচশো, কাটা শুরু করলে কই? পাগা পাঁচশো, পাগা পাঁচশো, পাগা পাঁচশো, পাগা পাঁচশো, বেশি কন, পাঁচশো, পাগা পাঁচশো, পাগা পাঁচশো পঞ্চাশ, ছয়শো গেরা, পাগা ছয়শো গেরা, পাঁচশো পঞ্চাশ, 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 চারশো, পাঁচশো পঞ্চাশ, কাটে দিমু।
পঞ্চাশ টাকা পাঁচশো পঞ্চাশ ষাট।
ছয়শো গেরা, পাঁচশো, ছয়শো গেরা, পাঁচশো পঞ্চাশ, রানেন।
ছয়শো টাকায় বিক্রি হয়ে গেল দর্শক,
এটা পাঁচশো পঞ্চাশ হলো। আগে দেড়শো, আগে তো, আগে দেড়শো, আগে তো, পাগা পাঁচশো, পাগা পাঁচশো, পাগা পাঁচশো রেখা, পাগা পাঁচশো পঞ্চাশ, পাগা ছয়শো, পাগা ছয়শো পঞ্চাশ, পাগা সাতশো রেখা, পাগা।
পাঁচশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা কম।
আপনি
এ চিতাল গেল, ফলে গেল, চিতাল গেল, ফলে গেল, এই যে গেল, দাদা গেল, দাদা গেল,
দর্শক চিতল মাছ বিক্রি হচ্ছে এখন, চিতল এবং ফলি মাছ।
এক হাজার
এই দাদা গেল, দাদা গেল, চিতাল গেল, ফলে গেল, চিতাল গেল, ফলে গেল, বাইকেল।
এক হাজার টাকা কয় না কস আয় আটশো টাকা, আটশো নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো নয়শো টাকা, নয়শো নয়শো টাকা, নয়শো নয় টাকা, নয়শো সিলাসিল করে নয় টাকা, নয়শো রাজি নয় টাকা, কেন রাজি নয়শো নাই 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 নয়শো টাকা, নয়শো এত হস্তানি আটশো টাকা।
এ চিতাল গেল, ফলে গেল, চিতাল গেল, ফলে গেল, এ চিতাল গেল, ফলে গেল, দেবো। এ চিতাল গেল, ফলে গেল, চিতাল গেল, ফলে গেল।